আক্রমণ কিছু বলছেন বাংলাদেশ নিয়ে প্রথমত এটা রাজ্যের বিষয় নয় এটা দেশের বিষয় আন্তর্জাতিক বিষয় এবং আন্তর্জাতিক বিষয় হলে বড় বরাবরই সেন্ট্রাল গভর্নমেন্টের বিষয় যেহেতু মানুষ সেন্ট্রাল গভর্নমেন্টকে ম্যান্ডেট দিয়েছে আমরা আমার আমাদের দলের অবস্থান একাধিকবার স্পষ্ট করেছি যে যেই অবস্থানই সেন্ট্রাল গভর্নমেন্ট নেবে যে কোনো আন্তর্জাতিক বিষয় সেটাকে দলগতভাবে তৃণমূল কংগ্রেস সমর্থন করবে দেশের স্বার্থে কিন্তু যে ঘটনা ঘটেছে একেবারে সমর্থনযোগ্য নয় এবং অত্যন্ত দুর্ভাগ্য দুর্ভাগ্যজনক এবং নিন্দনীয় আমি এতটুকু বলতে পারি মহাকাল জিম অ্যান্ড ফিটনেস স্টুডিও এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয় জিমের পাশাপাশি যোগা নানচাকু মার্শাল আর্ট জুম্বা লাঠি খেলা বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয় আমাদের ঠিকানা শিবানীপুর উদয়নারায়ণপুর হাওড়া বিশদ জানতে আজই কল করুন নাইন স্মার্ট প্লাম্বার এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সেবল পাম্প জলের ট্যাঙ্ক পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির ও আধুনিক ডিজাইনের টাইলস মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায় তাই আপনার বাড়ি কিংবা অফিস মনির মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে আমাদের ঠিকানা রামনগর বাস স্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ রামনগর খানাকুন হুগলি বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403 প্রাণী শপিং মল জুয়েলার্স এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্ক যুক্ত সোনার গয়না ও রুপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট কাপড় জুতো পাওয়া যায় পাশাপাশি কামাক্ষা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করার মাত্র পাঁচ টাকার বিনিময়ে হস্তরেখা বিচার গুপ্ত রোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায় আমাদের ঠিকানা মুচিঘাটা খানাকুল হুগলি বিস্তারিত জানতে আজই কল করুন নাইন